নমস্কার, আমি অরিন্দম চট্টোপাধ্যায়। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা জেনেটিক্স বা বংশগতি বিজ্ঞানের সমসাময়িক সময়ের সবথেকে বিতর্কিত বিষয়। জেনেটিক্স বা বংশগতি বিজ্ঞানের সমসাময়িক সময় যে বিষয়টি নিয়ে সবথেকে বেশি বিতর্ক হচ্ছে সেটি হচ্ছে ওয়াই ক্রোমোজোমের ডিগ্রেডেশন। বিজ্ঞানীরা অনেকেই মনে করছেন ওয়াই ক্রোমোজোমের যে হারে ডিগ্রেডেশন হচ্ছে তার জন্য ভবিষ্যতে পুরুষ প্রজাতি বিলুপ্তির মুখে পড়তে চলেছে। শুনলে হয়তো এটা অনেকেই অবাক হবেন, কিন্তু একাধিক গবেষণায়, বরং বলা ভালো বেশ কিছু গবেষণায় এই ওয়াই ক্রোমোজোমের ডিগ্রেডেশন ধরা পড়েছে এবং তার ফলেই বিজ্ঞানীদের একটি অংশ মনে করছেন ভবিষ্যতে বাস্তবেই পুরুষ প্রজাতি বিলুপ্তির পথে চলে যেতে পারে। ওয়াই ক্রোমোজোমের ডিগ্রেডেশন, যাকে বাংলা করলে ওয়াই ক্রোমোজোমের অবক্ষয় বলা যায়, এই অবক্ষয়ের ধারা দেখে বিজ্ঞানীরা অনেকেই মনে করছেন যে এই ওয়াই ক্রোমোজোম একসময় মনুষ্য প্রজাতি থেকে বিলীন হয়ে যেতে পারে, যার ফলাফল সরাসরি দাঁড়াবে পৃথিবী থেকে, বিশ্ব থেকে পুরুষ প্রজাতির বিলুপ্তি। যেমন একটি বড় অংশের বিজ্ঞানীরা মনে করছেন যে ওয়াই ক্রোমোজোমের অবক্ষয়ের ফলে পুরুষ প্রজাতি বিলুপ্ত হয়ে যেতে পারে, ঠিক এর উল্টো ধারণাও কিন্তু আছে। বিজ্ঞানীদের আরেকটি অংশ যারা এর বিরুদ্ধ মত প্রকাশ করছেন তারা বলছেন ওয়াই ক্রোমোজোমের অবক্ষয় এমন জায়গায় পৌঁছায়নি যার ফলে মনে করা যেতে পারে যে আগামী দিনে পুরুষ প্রজাতি এই বিশ্ব থেকে চিরতরে বিলুপ্ত হয়ে যাবে। আর এই নিয়েই জেনেটিক্স বা বংশগতি বিজ্ঞানের দুনিয়ায় চলছে প্রবল বিতর্ক। ওয়াই ক্রোমোজোম হলো এমন একটি ক্রোমোজোম, মানুষের তেইশ জোড়া ক্রোমোজোমের মধ্যে এই ওয়াই ক্রোমোজোম কিন্তু লিঙ্গ নির্ধারণে সাহায্য করে। এখন যে অংশের বিজ্ঞানীরা এই অবক্ষয়কে পর্যবেক্ষণ করেছেন তাদের দৃঢ় ধারণা যে আগামী দিনে পুরুষ প্রজাতির বিলুপ্তি, এই অবক্ষয়ের কারণে পুরুষ প্রজাতির বিলুপ্তি একমাত্র ভবিষ্যৎ। দু হাজার ছয় সালে প্রথম এই বিষয়টা পৃথিবীর সামনে আসে। দু হাজার ছয় সালে নেচার পত্রিকায় ওয়াই ক্রোমোজোমের অবক্ষয় বা ওয়াই ক্রোমোজোমের ডিগ্রেডেশন নিয়ে একটি প্রবন্ধ প্রকাশ করা হয়। ওই বছরই দু হাজার ছয় সালে বিবিসি একটি বড় নিউজ প্রকাশ করে ওয়াই ক্রোমোজোমের অবক্ষয় বা ওয়াই ক্রোমোজোমের এই বিলুপ্তির সম্ভাবনা নিয়ে। তারপরে নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে বিভিন্ন পত্রপত্রিকায়, National Geography, New York Times, Guardian প্রভৃতি পত্রপত্রিকায় কিন্তু এই ওয়াই ক্রোমোজোমের অবক্ষয় বা ওয়াই ক্রোমোজোমের ডিগ্রেডেশনের বিষয়ে বিভিন্ন প্রবন্ধ প্রকাশিত হয়। যে প্রবন্ধগুলির সারসংক্ষেপ করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে পুরুষ প্রজাতির এই বিশ্ব থেকে বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনার কথা। দু হাজার উনিশ সালে হার্ভার্ড ইউনিভার্সিটি একটি গবেষণাপত্র প্রকাশ করেন, যে গবেষণাপত্র প্রকাশিত হওয়ার পরে গোটা বিশ্বে এই নিয়ে আলোচনা একটা তীব্র আকার ধারণ করে। সেই গবেষণাপত্রেও কিন্তু ওয়াই ক্রোমোজোমের ডিগ্রেডেশনের কথা প্রকাশ্যে নিয়ে আসেন বিজ্ঞানীরা এবং খুব স্পষ্টভাবে সেখানে বলেন এই ওয়াই ক্রোমোজোমের ডিগ্রেডেশন বা অবক্ষয় শুরু হয়েছে, যার ফলাফল হিসাবে বিজ্ঞানীরা মনে করছেন আগামী দিনে বিলুপ্তির পথে যেতে পারে পুরুষ প্রজাতি। এখন একটি প্রশ্ন এর সঙ্গে কিন্তু উঠে আসে, যেটা নিয়েও একটি বিতর্ক আছে, সেটা হচ্ছে এই অবক্ষয় বা ডিগ্রেডেশনের গতি কতটা। বিজ্ঞানী মহলের মতে যারা বলছেন যে এই গতি ফলে পুরুষ প্রজাতির বিলুপ্ত হওয়ার সম্ভাবনাও আছে, তারাও বলছেন যে এর গতি যে খুব দ্রুততার সাথে অবক্ষয় হচ্ছে বা ডিগ্রেডেশন হচ্ছে তেমনটা নয়। এই ডিগ্রেডেশনটা হচ্ছে, যেটা আসার কথা অন্তত, এই ডিগ্রেডেশনটা হচ্ছে খুব ধীরে ধীরে এবং একই সঙ্গে মিউটেশন হচ্ছে, অবক্ষয় হচ্ছে, কিন্তু ওয়াই ক্রোমোজোমের এই অবক্ষয়ের গতি খুব দ্রুত নয়, বরং ধীরে ধীরে অবক্ষয়ের দিকে এগোচ্ছে। অনেকেই মনে করছেন এই সবকটি গবেষণার মধ্যে অবক্ষয়ের কথাটি যেমন উঠে এসেছে, সেটি যেমন একটি চিন্তার বিষয়, তেমনই আশার কথা হচ্ছে খুব ধীর গতিতে মিউটেশন বা খুব ধীর গতিতে ডিগ্রেডেশন হচ্ছে ওয়াই ক্রোমোজোমের। কিন্তু ধীর গতিতে অবক্ষয় হলেও তার যে অবক্ষয় হচ্ছে এটা কিন্তু বিজ্ঞানীদের খুব পরিষ্কার মতামত, এবং যে অংশের বিজ্ঞানীরা এই মতামত রাখছেন তারা কিন্তু এটাও বলছেন যে এই অবক্ষয়ের ফলাফল কিন্তু পুরুষ প্রজাতির বিলুপ্তি। যদিও আগেই বলেছি এই মতামত নিয়ে বিতর্ক আছে, বিজ্ঞানীদের মধ্যে প্রবল বিতর্ক আছে এই অবক্ষয়ের ফলে পুরুষ প্রজাতির বিলুপ্তি নিয়ে, কিন্তু এই অবক্ষয় যে হচ্ছে এটা নিয়ে কিন্তু বিশেষ বিতর্ক নেই। অর্থাৎ অবক্ষয় হচ্ছে, কিন্তু এই অবক্ষয়ের যে গতি, সেই গতি পুরুষ প্রজাতির বিলুপ্তির কারণ হবে, এটা একদল বিজ্ঞানী মনে করছেন, এবং আর একদল বিজ্ঞানী মনে করছেন অবক্ষয় হচ্ছে কিন্তু এর ফলে বা এই মিউটেশনের ফলে পুরুষ প্রজাতির বিলুপ্তি হওয়ার সম্ভাবনা নেই। পক্ষ এবং বিপক্ষ কোনো মতামতকে কার্যত উড়িয়ে দিতে বা বাতিল করতে পারছে না বিজ্ঞানী মহল। তাদের অপেক্ষা আরও গবেষণার, আরও গবেষণা হবে, আরও তথ্য উঠে আসবে, আরও সুনিবিড় পর্যবেক্ষণ করা হবে, আরও গভীরভাবে বিশ্লেষণ করা হবে আগামী দিনে। এবং আমাদেরও অপেক্ষা করতে হবে আগামী দিনের জন্য, ভবিষ্যতের জন্য, যখন এই প্রশ্নের উত্তর বিজ্ঞানীদের সাথে সাথে আমরাও পাবো। তবে কি যে আশঙ্কার কথা বলা হচ্ছে আগামী দিনে পুরুষহীন একটি পৃথিবী, যার কল্পনাই হয়তো আমরা করতে পারছি না, যার কল্পনা করা হয়তো এই সমসাময়িক সময় দাঁড়িয়ে প্রায় অসম্ভব বা অবাস্তব মনে হয়, সেরকম একটি পৃথিবীর জন্ম হবে, সেরকম একটি পরিস্থিতি তৈরি হবে আগামী দিনে, ভবিষ্যতে আমরা এই প্রশ্নগুলির উত্তরের অপেক্ষায় থাকব। ততদিন পর্যন্ত আমাদের নতুন গবেষণাগুলির প্রতি নজর রাখতে হবে। কিন্তু ওয়াই ক্রোমোজোমের ডিগ্রেডেশন নিয়ে আর কোনো প্রশ্নের অবকাশ কিন্তু বিজ্ঞানী মহলে নেই। আমরা আশা করব এমন দিন এই পৃথিবীতে আসবে না যখন ওয়াই ক্রোমোজোম বিলুপ্তির পথে যাবে, সঙ্গে বিলুপ্ত হয়ে যাবে পুরুষরা। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। নমস্কার।